আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে তারা 88 জন শরণার্থীকে উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং, যে তারা গতকাল রাতে তারা এই শরণার্থী উদ্ধার করছে ভূমধ্যসাগর থেকে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়ার উপকূলে 60 জন শরণার্থীর মৃত্যু হলো। যে গতকাল উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা একটা নৌকা খুঁজে পাইছে। খুঁজে পাওয়ার পরে তারা একটা নৌকা থেকে তারা 25 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে, আর হলো তারা 60 জন শরণার্থীর লাশ উদ্ধার করছে ওই নৌকা থেকে। ওই নৌকাটি গত 7 দিন আগে লিবিয়ার জাওয়িয়া উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিছে। পরে লিবিয়ার উপকূলে তারা তাদের ইঞ্জিন সমস্যা হওয়ার কারণে তারা আর সামনে আগাইতে পারেনি। তারা গত 7 দিন ভূমধ্য সাগরে ভাসমান ছিল। পরে উদ্ধারকারী সংস্থা হোসেন ভাইকিং তারা এই শরণার্থীর বোটটা খুঁজে পাইছে। খুঁজে পাওয়ার পরে তারা 60 জন শরণার্থীর লাশ উদ্ধার করছে, আর হলো 25 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে ওই নৌকা থেকে। এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী আসছে, যে তারা গত 24 ঘন্টা ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 5টি নৌকা থেকে তারা 200+ শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। যেই শরণার্থী তিউনিসিয়া থেকে আর হলো লিবিয়া থেকে আসা হয়েছে ইতালির ল্যাম্পেদুসায়, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত অনেক উপকূল থেকে ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী আসে, লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে বা অনেক উপকূল থেকে শরণার্থী ইতালির ল্যাম্পেদুসা আসে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো। যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন, এটা আপনাদের বলে আপনারা স্ক্রিন যে পিকচার দেখতেছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। যে 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আবহাওয়া, তো মানে দুদিন আবহাওয়া খারাপ যাবে, যে 15 তারিখ আবহাওয়া খারাপ যাবে, আর যাবে হলো 17 তারিখে একদিন খারাপ যেতে পারে। বেশিরভাগই আবহাওয়া ভালো দেখা যাচ্ছে। এটা আপনাদের বলে এখন প্রতিনিয়ত ভূমধ্য সাগরের আবহাওয়া ভালো হবে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া ইতালি পৌঁছে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনার অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।